কালেকশন নিয়ে চলে এসেছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন কিছু কালেকশন আপনার সামনে তুলে ধরছি, তো ভিডিওটা দেখতে থাকুন। এই যে সামনেই মানে গরম চলে এসছে, তো গরম উপলক্ষে Radha Govinda Saree Centre দেখুন চান্দেরি কটন saree নিয়ে চলে এসছে। এগুলো মাত্র পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকায়। একটা কালার অপশন খুলে দেখাচ্ছি দেখুন, এগুলো মাত্র পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকায় এবং বারো হাত saree হবে, পিওর কোয়ালিটি হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। দেখুন কত সুন্দর কালারের মধ্যে হবে দেখুন, এগুলো মাত্র পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকায়। এছাড়াও আপনাদের কাছে মলমল কটন পেয়ে যাবেন, মলমল কটনও সেম দামের মধ্যে পেয়ে যাবেন। এগুলো বেস্ট কোয়ালিটির মধ্যে হবে, এগুলো মাত্র পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকায়। ঠিক আছে, কোয়ালিটি দেখুন, জাস্ট কোয়ালিটিগুলো ফলো করুন। এবং অল ইন্ডিয়ায় ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। আপনারা যদি মনে করেন যে এখানে আসতে পারবেন না, তো বাড়ি বসেও ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এক পিস শাড়িও মানে অর্ডার করতে পারবেন আমাদের শপ থেকে। চলুন কিছু সব কালেকশন দেখাচ্ছি। এগুলো সব silk এর মধ্যে হবে, দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে। এটা হচ্ছে লিলেন লিলেন শাড়ির মধ্যে হবে, পুরোটাই মানে প্রিন্ট ওয়ার্কের কাজ হবে, মানে হ্যান্ড প্রিন্টের মধ্যে কাজ হবে, খুব সুন্দর কাজের মধ্যে। দেখুন প্রিন্টটা কত সুন্দর ফ্লোয়ার টাইপের প্রিন্ট করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে এবং প্রিন্টগুলো গ্যারান্টি হবে, প্রিন্ট উঠবে না এবং চোদ্দ হাতের saree হবে। এগুলো মাত্র ফাইভ ফিফটিতে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি এই শাড়িটা পেয়ে যাবেন। অল ওভার মানে প্রিন্ট কাজ, মানে প্রিন্টের কাজ করা থাকবে, খুব সুন্দর প্রিন্টের মধ্যে হবে। এই যে নেক্সট নেক্সট আইটেম দেখেন, এটাও বাপ্তা silk এর মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে হবে। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্টা কালার বা বেগুনি কালার যেটাকে বলে, খুব সুন্দর কাজের মধ্যে। দেখেন অল ওভার প্রিন্টের কাজ হবে, পাতা পাতা ওয়ার্কের কাজ থাকবে। এগুলো মাত্র পাবেন ফাইভ ফিফটিতে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এর উইথ বিপি আছে, দেখেন ব্লাউজ পিসটাও কিন্তু আপনার কাজের থাকবে। এটা ব্লাউজ পিস, চোদ্দ হাতের saree হবে এবং গরমের সময় এইসব শাড়িগুলো পরে খুব আরাম আছে, একদম সফট কালেকশন। আর যেসব শাড়িগুলো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং বুক করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের নাম্বারে বুক করবেন। তো যারা মনে করছেন যে আসবেন, তো তাদের জন্য একবার অ্যাড্রেসটা বলে বলে দিচ্ছি। আমাদের প্রপার অ্যাড্রেস হচ্ছে নদিয়া santipur, santipur এক নম্বর প্ল্যাটফর্মে নেবে হরিপুর ঘোষপাড়া বলবেন বা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার নাম্বার কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে গাইড করে আমাদের শপে নিয়ে চলে আসবো। দেখুন এটা একটা মানে মটকা মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে হবে। দেখেন কালারটা খুব সুন্দর, যারা মানে একটু এজের মধ্যে আছে তাদের ক্ষেত্রে একদম বেস্ট কালেকশন হবে। এগুলো মাত্র পাবেন সেভেন ফিফটিতে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এবং এর আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, এটা হবে আঁচল, আঁচলটা দেখেন কত সুন্দর অল ওভার কাজের মধ্যে হবে এবং উইথ বিপি হবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন অল ওভার কাজের মধ্যে। এটা হবে মটকা silk এর মধ্যে হবে, এটা বাটিক silk এর মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে মটকা বাটিক যেটাকে বলে। দেখেন ফুল বডি কাজ করা থাকবে। দেখেন এটা হবে বডি, অল ওভার বডি ওয়ার্কের কাজ থাকবে। এবং এটা হচ্ছে আপনার আঁচল, আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে। এগুলো মাত্র ফাইভ হান্ড্রেডে, মাত্র পাঁচশো টাকায় আপনি এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন, মাত্র ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবেন। আর এটা একটা নতুন ডিজাইন আছে, এটা মাটকা মধুলতার মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে মাটকা মধুলতা, অল ওভার কাজ থাকবে, দু সাইডে মানে পাড়ের কাজ থাকবে এবং বডি হবে প্লেন।
এই কাপড়টা খুবই মানে চাহিদা, ঠিক আছে, একদম সফট কালেকশন হবে। এগুলো মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আর এখন প্রত্যেকটা শাড়ি কিন্তু পঞ্চাশ থেকে একশো টাকা দাম কম আছে এখন, মানে এই সিজনে এখন মানে সেল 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 চলছে, প্রত্যেকটা শাড়ি পঞ্চাশ থেকে একশো টাকা পার পিসের দাম কম আছে। যারা মনে করছেন যে ব্যবসা করবেন তো এখনই সঠিক সময়, আপনারা এখন থেকে মানে ব্যবসা স্টার্টিং করতে পারেন। আর পুজোর তো বেশি দিন নেই, আর সামনে ঈদ আছে, তো এখনই পারফেক্ট সময়। যারা মনে করছেন ব্যবসা করবেন তো ব্যবসা এখন থেকে শুরু করতে পারেন। তাহলে এখন ব্যবসাটা ধরলে আপনি মানে কি বলেন তো মানে মালটা বেচে বেশি টাকা প্রফিট করতে পারবেন। এখন দামটা কম আছে শাড়ির। এই নেক্সট কালেকশন দেখুন, এটা হচ্ছে আপনার লিলেন বাটিকের মধ্যে হবে, খুব সুন্দর। এটা আপনার বেগুনি মেজেন্টা কালার হবে এবং হলুদ কালারের মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে। এটা হবে আঁচল এবং ফুল বডিটা হবে ইয়েলো কালার। দেখেন কত সুন্দর কাজের মধ্যে, এবং দু সাইডে ম্যাজেন্টা কালার থাকবে। এগুলো মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকায় আপনি পেয়ে যাবেন এবং উইথ বিপি থাকবে, ব্লাউজ পিস আছে। এই নেক্সট আইটেম দেখেন, এটা টিস্যু লিলেন, খুব সুন্দর কাজের মধ্যে, অল ওভার মানে মানে দু সাইডে পাড়ের কাজ থাকবে এবং বডি হবে প্লেন, খুব সুন্দর টিস্যুর মধ্যে হবে। এবং সব প্রত্যেকটা শাড়ি কালেকশন কিন্তু গরমের কালেকশন দেখাচ্ছি, এগুলো আপনারা গরমের সময় খুব মানে পরতে পারবেন। এগুলো মাত্র ফোর ফিফটিতে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনি এই টিস্যু কালেকশনটা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু আটটা দশটা করে কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখুন, একটা প্লেন কাপড়ের মধ্যে দেখাচ্ছি, এটা আপনার খুব সুন্দর কাজের মধ্যে হবে, দু সাইডে পাড় থাকবে এবং বডি প্লেন হবে। দেখেন এটাও মাত্র পেয়ে যাবেন ফোর ফিফটিতে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনি এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন। দু সাইডে পাড় থাকবে এবং বডি প্লেন হবে। এগুলো প্রত্যেকটা কিন্তু উইথ বিপি আছে, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস আপনি পেয়ে যাবেন। এই নেক্সট আইটেম দেখেন, এটা একটা মঙ্গলগিরির মধ্যে হবে, এটা আপনার দু সাইডে পাড় থাকবে এবং বডি প্লেন হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র থ্রি ফিফটিতে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু সব কালেকশন। এই নেক্সট আইটেম দেখেন, এটাও একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, এটা হ্যান্ড ওয়ার্কের কাজ থাকবে, মানে হাতে গুটি হবে, খুব সুন্দর টেম্পেলের মানে কাজ থাকবে, গুটিটা কিন্তু হাতে তোলা গুটি হবে, ঠিক আছে। এগুলো মাত্র ফোর ফিফটিতে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনি এই কাপড়টা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি সাতটা আটটা করে কালার অপশন পেয়ে যাবেন। যে কালেকশনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বুক করবেন। আর যারা আসতে চান তো আমাদের proper address Nadia Santipur, Santipur station নেবে হরিপুর ঘোষপাড়া বলবেন, আমরা আপনাকে গাইড করে নিয়ে চলে আসবো। এই যে এটাও দেখেন একটা খুব সুন্দর হ্যান্ডলুম কাজের মধ্যে হবে, কপার জরির কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে। আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে, মানে ফুলের কাজে হবে এবং দু সাইডে দেখেন পাড়ের কাজটা দেখেন খুব সুন্দর কাজের মধ্যে লতা লতা পাড় থাকবে এবং ভেতরে বডিটা দেখেন পাতার মধ্যে কাজ করা থাকবে। এগুলো মাত্র সেভেন হান্ড্রেড, মাত্র সাতশো টাকায় আপনি এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন। এরও মিনিমাম সাত আটটা করে কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন, এটা একটা টিস্যুর মধ্যে হবে, টিস্যুর মধ্যে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ থাকবে, হাতে গুটি কাজ থাকবে টিস্যু ওয়ার্কের মধ্যে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে থাকেন। এগুলো মাত্র সিক্স হান্ড্রেড, মাত্র ছশো টাকায় আপনি এই শাড়িগুলো পেয়ে যাবেন। পুরো হাতে তোলা কিন্তু গুটি। দেখেন আমি উল্টো পিঠটা দেখিয়ে দিচ্ছি, এটা পুরোটাই হাতে বোনা কাপড় হবে, ঠিক আছে। মাত্র ছশো টাকায় আপনি এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন।
আর Radha Govinda saree সেন্টার নতুন নতুন কালেকশন।
হ্যাঁ, Radha Govinda Saree centre কিন্তু সবসময় নতুন নতুন কালেকশন দেয় এবং সবসময় কোয়ালিটি মেনটেন করে, মানে প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি মানে এ ওয়ান কোয়ালিটি পেয়ে যাবেন।
কোয়ালিটি নিয়ে কোনো মানে কম্প্রোমাইজ হবে না, কোয়ালিটি সবসময় কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি হবে।
আচ্ছা, আপনাদের কি এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারি হয়?
আমাদের এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারি হবে, ভারতবর্ষে কোনায় কোনায় মানে COD র ব্যবস্থা আছে। আপনার বাড়ি বসেও COD র মাধ্যমে আমাদের কাছে মাল কিনতে পারেন। শুধু আপনাকে COD র ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অনলাইন করতে হবে, আর কাপড়ের দামটা বাড়িতে গেলে ডেলিভারি বয়কে কাপড়ের দামটা পেমেন্ট করতে হবে। এই নেক্সট আইটেম, এটাও কিন্তু হ্যান্ড উইভিং এর কাজ থাকবে। দু সাইডে দেখেন ইটকত বানানো এবং দু সাইডে টেম্পেলের কাজ থাকবে, পুরোটা হাতে তোলা গুটি হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন সেভেন হান্ড্রেড, মাত্র সাতশো টাকায় এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন। এগুলো গরমের ক্ষেত্রে একদম বেস্ট কালেকশন। এসব শাড়িগুলো মানে হাতে না ধরলে বুঝতে পারবেন না কোয়ালিটি কি, প্রত্যেকটা saree মানে কোয়ালিটি এক্সে বার্কার কোয়ালিটি হবে। এই নেক্সট আইটেম দেখেন, এটাও একটা খুব সুন্দর মানে এমব্রয়ডারি কাজের মধ্যে হবে, হ্যান্ডলুম শাড়ির উপরে এমব্রয়ডারি কাজ থাকবে। এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র সাড়ে তিনশো টাকায় আপনি এই শাড়িটা পেয়ে যাবেন।
আচ্ছা, যেগুলো দাম বলা হচ্ছে সেগুলো এক পিসের দাম বলা হচ্ছে,
যেগুলো দাম বলা হচ্ছে এগুলো এক পিসের দাম, যেগুলো আর যারা মনে করছেন যে বেশি saree নেবেন, ধরেন পঞ্চাশ পিস একশো পিস, তাদের ক্ষেত্রে দামটা একটু কিন্তু কমে যাবে, মানে অনেকটাই দাম কমে যাবে, মানে পার পিসের দাম কমে যাবে, হ্যাঁ পাইকারির ক্ষেত্রে।
যেটা পাইকারি দেবে,
এই যে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার দেখেন অ্যাশ কালারের উপরে খুব সুন্দর আপনার গোল্ডেন ওয়ার্ক এবং পিঙ্ক ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো মাত্র ফাইভ ফিফটিতে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা saree কিন্তু কোয়ালিটি খুব সুন্দর হবে এবং প্রত্যেকটা saree উইথ বিপি আছে, ব্লাউজ পিস সাথে আছে। এই নেক্সট আইটেম দেখেন, এটা কটন খাদির মধ্যে হবে। দেখেন দু সাইডে টেম্পল হবে, খুব সুন্দর প্রিন্টের মধ্যে হবে, কটন খাদি প্রিন্টের মধ্যে এবং প্রিন্ট গ্যারান্টি হবে। এগুলো মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকায় আপনি এই শাড়িটা পেয়ে যাবেন এবং উইথ বিপি থাকবে। এই নেক্সট আইটেম দেখেন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু আপনার ফেব্রিকের উপর হবে, হ্যান্ড প্রিন্টের মধ্যে হবে, ঠিক আছে, খুব সুন্দর কাজের মধ্যে হবে। এই শাড়িটা খুবই চাহিদা এবং ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন, ঠিক আছে। এগুলো মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকায় আপনি এই শাড়িটা পেয়ে যাবেন এবং এই শাড়িটার মিনিমাম দশ থেকে বারোটা করে কালার অপশন পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগবে, কালেকশনটা ভালো লাগবে, অবশ্যই স্ক্রিনশট মারবেন, যেমন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বুক করবেন। আর যারা মানে কালার অপশন দেখতে চান তাদের ক্ষেত্রে ভিডিও কলের ব্যবস্থা আছে, ভিডিও কল করে কালার অপশনগুলো বেছে নিতে পারবেন। এই নেক্সট আইটেম দেখেন, এটাও একটা হ্যান্ডলুমের মধ্যে হবে, খুব সুন্দর হ্যান্ডলুম বেনারসির মধ্যে, খুব সুন্দর কাজের মধ্যে। দেখুন আপনার আঁচলটা দেখেন টিস্যু ওয়ার্কের কাজ থাকবে, টিস্যু বানানো এবং ফুল বডিটা হবে মানে মানে পুরোটাই গুটি ওয়ার্কের কাজ থাকবে, ঠিক আছে, বুটিকের অল ওভার কাজ থাকবে।
পুরোটাই আমপটে কাজ থাকছে।
দেখুন খুব সুন্দর কাজের মধ্যে, এগুলো মাত্র সেভেন হান্ড্রেড, মাত্র সাতশো টাকায় এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন। এই নেক্সট আইটেম দেখেন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি ইটকতের উপরে, এটাও হ্যান্ড উইভিং এর কাজ, পুরো হাতে তো হাতে তোলা গুটি, খুব সুন্দর কাজের মধ্যে। দেখুন এটা হচ্ছে সাদা লালের মধ্যে হবে, রেড হোয়াইটের মধ্যে হবে, এটাও মাত্র সেভেন হান্ড্রেড পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন। এই নেক্সট আইটেম দেখেন, এটা খুব সুন্দর কাজের মধ্যে, দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে ডিজাইনটা। এটা হবে আপনার মানে বিস্কিট কালার এবং পিঙ্ক কালার, খুব সুন্দর কাজের মধ্যে। এগুলো মাত্র সিক্স হান্ড্রেড, মাত্র ছশো টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন অল ওভার কাজের মধ্যে। এবং যারা কটন খাদির মধ্যে saree মানে পরতে চাইছেন তাদের ক্ষেত্রে একদম বেস্ট মানে কালেকশন, একদম সফট কটনের মধ্যে হবে, কটন খাদির মধ্যে হবে এবং পুরোটাই হ্যান্ড উইভিং এর কাজ থাকবে। দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লু কালার এবং রেড কালার, খুব সুন্দর কাজের মধ্যে। দেখুন এগুলো মাত্র সিক্স ফিফটিতে, মাত্র ছশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন, মাত্র ছশো পঞ্চাশ টাকায়।
দেখেন আরেকটা দেখাচ্ছি, এটা আপনার হ্যান্ডলুম বেনারসির মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে, বটল গ্রিন এবং রানী। দেখেন কালারটা দেখেন, এগুলো মাত্র পেয়ে যাবেন সিক্স হান্ড্রেডে, মাত্র ছশো টাকায়। দেখেন কত সুন্দর কাপড়টা, মাত্র ছশো টাকায় পেয়ে যাবেন। নেক্সট টাইম দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সিকোয়েন্সের মধ্যে, মানে ইটকত বানানো হবে, খুব সুন্দর কাজের মধ্যে, মানে হ্যান্ড উইভিং এর কাজ থাকবে। এটা পিঙ্ক এবং ইয়েলোর মধ্যে কাজ থাকবে। এগুলো মাত্র পাবেন ছশো পঞ্চাশ টাকায়, সিক্স ফিফটিতে আপনি এই সুন্দর কাপড়টা পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকায়। এ দেখেন এটা হচ্ছে খাদি কটনের মধ্যে হবে। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন, যার যে কালেকশনটা ভালো লাগবে মানে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং বুক করবেন। এটাও মাত্র পাবেন সিক্স ফিফটিতে, মাত্র ছশো পঞ্চাশ টাকা এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন। এটা হ্যান্ড উইভিং এর কাজ থাকবে, আর প্রত্যেকটা কালার কিন্তু আটটা দশটা করে কালার অপশন পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে দেখেন দেখুন কুড়ি পিসের করে মানে বান্ডিল ওয়াইজ মানে ছাপা saree পেয়ে যাবেন। এগুলো আপনার দুশো কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, কুড়ি পিস করে বান্ডিল আছে। যার যে কালেকশনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং বুক করবেন। আর যারা মনে করছেন যে আসতে পারবেন না, তাদের ক্ষেত্রে COD র ব্যবস্থা আছে, বাড়ি বসে COD র মাধ্যমে মাল পারচেস করতে পারেন। আর যারা মনে করছেন যে আসবেন, তো তাদের অ্যাড্রেসটা বলে দিই, হরিপুর ঘোষপাড়া বলবেন, Radha Govinda Saree centre. আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের নাম্বারে বুক করবেন। আর যারা আসতে চান তো মানে কন্ট্যাক্ট করে আমাদের সবাই চলে আসবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর চ্যানেলে মানে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই মানে চ্যানেলটা ফলো করবে ফলো করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মানে শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটা দেখার জন্য। নমস্কার।